সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। খোশ আমদেদ। পবিত্র মাহে রমজানের একেবারে শেষ দিকে আমরা আছি, আর আমরা আমাদের সেই পুরনো ঐতিহ্যবাহী আলমখালী বাজারের, যেটাকে এটাকে বলা হয় মেসো বাজার, সেই মেসো বাজারের দিকে এখন আমরা আছি। আমাদের প্রকৌশলী সাব্বির আহমেদ ভাইয়ের সাথে আমি এখানে আসছি। আসলে অনেক দিন অনেক পুরনো বাজার যেহেতু এটা, তো তার অনেক ইচ্ছা শক্তি বা তার অনেক শখ যে বাজারটা আর কি, যে পুরো স্মৃতিচারণ বা অনেক স্মৃতি আছে তার এখানে, স্মৃতি ধরে রাখছে সেইখানে, মানে অনেক স্মৃতি ছিল অতীতের স্মৃতি। বাজারে এসে হঠাৎ করে তার মনে পড়ছে যেটা কিনা আসলে সে কখনো বলতে পারবে না। সেই তো আমার বলছিল যে প্লাবন, আমার এই বাজার নিয়ে অনেক স্মৃতি আছে যেটা এখনো আহ বলে শেষ করার মতো না। দেখতে পাচ্ছেন আলমখালী বাজারে দোতলা নতুন একটা মসজিদের কাজ চলতেছে। আলমখালী বাজারে বিশাল এই আহ কড়াই গাছ, যেটা কিনা আরো দেখা যাচ্ছে তিরিশ বছর বা পঁচিশ বছর আগের থেকে এখানে রয়েছে। মানুষের ছায়ার অন্তত ছায়া অনেক হয়, মানুষ শান্তি প্রশান্তি অনুভব করে এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন জনাব মোহাম্মদ জনাব প্রকৌশলী সাব্বির আহমেদ তার বাল্যকালের কোনো এক বন্ধু হতে পারে অথবা তার সহযোদ্ধা যাই বলা হোক, ডক্টর নাদের হোসেন আমাদের এই এলাকার অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তিত্ব। তাদের সাথে তার সাথে বসে মত বিনিময় করছে। হঠাৎ অনেকদিন পর দেখা, আপনারা দেখতে পাচ্ছেন। আহ এ পর্যায়ে নাদের নাদের হোসেনের ক্লিনিক, এটা এটা না বলে না, এটা আমাদের নন্দলালপুরের ডাক্তার জনাব আব্দুল মোমেন ডাক্তার, যারা আমরা মিনু ডাক্তার বলে চিনি, তার সেই ঐতিহ্যবাহী পুরনো ঘর যেটাতে কিনা মানুষের ফ্রি চিকিৎসা দিতেন। লোকটা আমাদের অত্যন্ত সুপরিচিত এবং খুব ভালো মনের মানুষ হিসাবে আমরা জানতাম। তো সেই লোকটা কয়েক বছর আগে ইন্তেকাল করছে। দোয়া করি আল্লাহ তাআলা তাকে বেহেশতে নসিব করুক। অনেক ভালো মানুষ ছিল। প্রকৌশলী সাব্বির আহমেদের যে শৈশবকালে যে আলমখালী বাজারের যেই ঐতিহ্যবাহী যে দোকানপাটগুলা, যে ঐতিহ্যবাহী কিছু লোকজন এখানে ছিল, যেগুলো আর কি এখন নাই, যার যারা এখন মানে ইন্তেকাল করছে, কেউ হিন্দু যারা ছিল তারা ইন্ডিয়াতে চলে গেছে। সব মিলে দেখতে পাচ্ছেন আলমখালী বাজার দোতলা মসজিদের কাজটা এখনো প্রায় শেষ, প্রায় শেষের পথে, শেষ হয়নি। যাই হোক, প্রকৌশলী সাব্বির আহমেদের যে মানুষের যে নিয়ে যে চিন্তা ভাবনা, যে ধ্যান ধারণা, মানুষকে এতটা ভালোবেসে মানুষের পাশে থেকে মানুষকে সেবা করার সুযোগ করে দেয়। আমরা আমরা তার সাথে থেকে একটা জিনিস শিখতে পারছি যে প্রকৌশলী সাব্বির আহমেদ মানুষকে অন্তত নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে মানুষকে ভালোবাসার জন্য। অবশ্য এটা তার অতীত জেনারেশন যারা ছিল তাদের থেকে তার এই জনগণের বা মানুষের ভালোবাসা পাওয়ার, ভালোবাসা বা মানুষকে ভালোবাসা, মানুষের সেবা করার কাজটা তার অতীত জেনারেশন যারা ছিল তাদের থেকে শেখা। দেখতে পাচ্ছেন আলমখালী বাজারের এই ঐতিহ্যবাহী আলমখালী বাজারের অনেক পুরানো অনেক পুরানো এই যে ঘরগুলা আপনারা আরো দেখতে পাচ্ছেন। আমরা আলমখালী ঐতিহ্যবাহী আলমখালী বাজারের এই বিভিন্ন অলিগলি আমাদের প্রকৌশলী সাব্বির আহমেদ তার শৈশবকালে এই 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 এলাকার মানুষের বিভিন্ন মানুষের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, যেটা এখন তার ওই জেনারেশনটা এখন নাই, কিন্তু সে অনেক মিস করে। দেখতে পাচ্ছেন আলমখালী বাজারের সেই প্রকৌশলী সাব্বির আহমেদ, সাব্বির আহমেদের অনেক ঐতিহ্যবাহী এবং পুরন জায়গা। তো ধন্যবাদ সবাইকে। আমাদের এই প্রকৌশলী জনাব মোহাম্মদ সাব্বির জনাব প্রকৌশলী জনাব সাব্বির আহমেদের এই মানুষকে ভালোবাসা, মানুষের পাশে থেকে মানুষের সেবা করার, যাতে আরো অনেক করতে পারে, আমরা তার সাথে থেকে মানুষের সেবা করতে পারি। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে প্রকৌশলী সাব্বির আহমেদকে সুস্থতা এবং হায়াতুত তাইয়্যিবা দান করুক। আমরা আসলে কি চাই? আমরা আসলে তেমন কিছু চাই না, আমরা শুধু এতটুকু চাই যে প্রকৌশলী সাব্বির আহমেদ যেভাবে মানুষের সেবা করে যাচ্ছে, মানুষ তার পক্ষে, মানুষ তার পাশে যেভাবে আছে, মানুষকে সে যেভাবে ভালোবাসে, তার এই ভালোবাসাটা আরও সামনের দিকে ধাবিত হোক, সে আরও দুহাত খুলে মানুষের দান করতে পারুক। আল্লাহ তাআলা তাকে সামর্থ্য দিন, আল্লাহ তাকে যেন সুস্থতা হায়াতুত তাইয়্যিবা দান করে। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে খোদা হাফেজ, সালামু আলাইকুম। সালামু আলাইকুম। আমি মোহাম্মদ প্লাবন আহমেদ জয়। আমি এখানের এখানকার জন্ম, এখানেই বড় হয়েছি, এখানে এখনও রয়েছি। মানুষের ভালোবাসা, মানুষকে পাশে থাকার জন্য, মানুষের আশার জন্য, মানুষের আশা ভরসা পূরণের জন্য অনেকটা চেষ্টা করার চেষ্টা করতেছি। বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে আমি জড়িত আছি। মানুষকে কিভাবে সুপথে আনা যায়, মানুষ বাধাগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত মানুষকে কিভাবে সাহায্য করা যায়, এমন কিছু শিক্ষা আমাদের আমার গুরু, আমার বড় ভাই বা আমার দাদা ভাই জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার প্রকৌশলী ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাব্বির আহমেদ আমাদেরকে শিখিয়েছে। সে সাব্বির আহমেদ আমাকে শিখিয়েছে কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। তো সেই প্রকৌশলী জনাব মোহাম্মদ সাব্বির আহমেদের বাসভবন বা গ্রামের বাড়ি আমি আপনাদেরকে দেখাবো, তারা কিভাবে মানুষকে ভালোবাসছে, তারা কিভাবে মানুষকে সহযোগিতা করছে, শুধু তারাই না, তাদের অতীত জেনারেশন মানুষকে কিভাবে সাহায্য সহযোগিতা করছে।
তাদের তাদের বিভিন্ন জমি মানুষ জমি জমা মানুষের চাষবাস করে খেয়ে মানুষের জীবনযাপন কীভাবে উন্নয়ন করছে তারই সামান্য কিছু আমি এখন আপনাদেরকে তুলে ধরবো। যেমন এইটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জনাব প্রকৌশলী জনাব সাব্বির আহমেদের তাদের নিজস্ব অর্থায়নে শুধু গ্রামের এই অঞ্চলের মানুষের জন্য বসে থাকার জন্য, শান্তির প্রশান্তির বাতাস খাওয়ার জন্য, হাওয়া খাওয়ার জন্য যে এখানে একটা সুন্দর কাছারি ঘর করে দিছে, এইটা আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন সামনে এত বড় একটা পুকুর, শুধু সেটা মানুষের উপকারের জন্য, মানুষকে ভালোবাসে বলে মানুষ যাতে প্রশস্তি অনেক গরমের মধ্যে গোসল করতে পারে, এখানে মানুষের উপকারের জন্য অনেক একটা বড় পুকুর করে দিছে এই জনাব মা প্রকৌশলী সাব্বির আহমেদের উত্তরসূরি বা তার অতীতের জেনারেশন যারা ছিল তারা করছে, এবং তারা এবং তারাও এইটা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকে। আরও দেখতে পাচ্ছেন এই পাশে বসার জন্য কয়েকটা জায়গা করে দিছে। বিশাল এই এই জমি জাতিতে মানুষ বসবাস করে, মানুষের বিভিন্ন কাজে দরকার হয়। সর্বোপরি দেখতে পাচ্ছেন এখানে প্রকৌশলী সাব্বির আহমেদের যে বাসাটা, গ্রামের বাড়ি, এটা আসলে মানুষ এখনও বিভিন্ন প্রকার বিভিন্ন ভূমিহীন যারা, অস্তিত্বহীন যাদের নাই, যারা অনেক কষ্ট করে তাদেরকে আবাসনও দিছে এখানে অনেকজনকে। মানুষ আসলে আমাদের এলাকার মানুষ প্রচণ্ড ভালোবাসে তাদের এই গরিবদের মানুষদের দান দেখে, দানশীলতা দেখে, যে তারা যেভাবে দান করে মানুষের প্রতি, মানুষকে ভালোবাসে, সমস্ত পরি সর্বোপরি মানুষ তাদেরকে অনেক ভালোবাসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রকৌশলী সাব্বির আহমেদের যে বাবার যে পৈতৃক যে নিবাস, সেই বাড়িটা দেখতে পাচ্ছেন হয়তো অনেকটা পুরানো, কিন্তু এইখান থেকে মানুষ অনেক উপকৃত হয়। এইখান থেকে মানুষ।
Afghan one two three dot com.
Afghan one two three dot com.